ব্রাহ্মণবাড়িয়া পার্লার এসোসিয়েশন অ্যাডভান্স এর আয়োজনে ফেসিয়াল ও এক্সটেনশন ক্লাস ও সার্টিফিকেট প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। আজ 25শে মে 2025 ইংরেজি রোজ রবিবার সকাল 10 ঘটিকায় লাইলা সুলতানা লাকি ও নাইমা আহমেদ উর্মি এর সার্বিক সহযোগিতা ও আয়োজনে শহরের মৌলভীপাড়াস্থ স্মৃতি চাইনিজ রেস্টুরেন্টে জমকালো আয়োজনের মাধ্যমে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন কোহিনুর আক্তার, জেসমিন আক্তার, লাভলি আক্তার, রিমা আক্তার কাজল এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা সহ সকল উপজেলা থেকে আগত স্বনামধন্য পার্লারের 60 জন ওনার ও মেকআপ আর্টিস্টগণ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানটি সকাল 10টায় ফেসিয়াল ও এক্সটেনশন ক্লাস শুরু হয়ে বেলা 5 ঘটিকা পর্যন্ত। এতে ট্রেনিং প্রদান করেন ঢাকা থেকে আগত জনপ্রিয় মেকআপ আর্টিস্ট সাচিনুর সাচি। ক্লাস শেষে সকল বিউটিশিয়ানদের একটি করে হিজাব ও সার্টিফিকেট প্রদান করার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। নিয়মিত নতুন নতুন পার্লারের কাজ শিখে যারা স্বাবলম্বী হতে চান, তারা যোগাযোগ করুন ব্রাহ্মণবাড়িয়ার জনপ্রিয় উদ্যোক্তা ও মেকআপ আর্টিস্ট লাইলা সুলতানা লাকি, মোবাইল 01711384064 অথবা নাইমা আহমেদ উর্মি, মোবাইল 01718304310।
বিশেষ করে আপনি আপডেট কাজগুলো আর অন্য কিছু ঝামেলা রাখতে কারণ হলো মনোযোগ দিয়ে তোমরা যাতে কাজগুলো দেখো, এটাই আমার কথা, ঠিক আছে?
সবাই হয়রানি করি, তাই না? তো আমার চেষ্টা হচ্ছে কি, আমরা দুইজনের চেষ্টা হচ্ছে কি, আমরা আপডেট কাজগুলো যেন প্রত্যেকবারের মতো আপনাদেরকে এই শহরে কম খরচে কম টাইমের মধ্যে আপনাদেরকে দিতে পারি, সেটা হচ্ছে আমাদের স্বার্থ। আর এখান থেকে ক্লাস করার সময় যে আপনারা দিবেন এবং কি আপুকে ক্লাসটা যেন সুন্দরভাবে আপনাদেরকে দিতে পারে সেই সহযোগিতা।
তো আমি এদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ জানাই, তোমাদের জন্য কিন্তু সেই সুদূর ঢাকা থেকে আমাকে নিয়ে আসছে এখানে। তো আশা করি আমি এসেছি, কিন্তু তোমাদের মাঝে কিন্তু অ্যাডভান্স যে কাজগুলো আছে বড় বিউটি সেক্টরে, ফেশিয়াল তো আগেও ছিল, এখন কিন্তু এখন কি, এখন সবাই ডিভাইস চায়, টুলসের মাধ্যমে কাজ করতে চায়। তো সেই টুলসের মাধ্যমে তো এটা নিয়েই আপনারা সেই আমার সাথে সেই অনেক দিন ধরে কথা বলছে তোমাদের জন্য। আমি সেই দেশের বাইরে অনেক দিন থেকে, আমার আম্মু আমার সাথে ছিল, ইন্ডিয়া বলো, দুবাই বলো, আজকের এই ব্রাহ্মণবাড়িয়াতে আমি চলে আসছি। তো আশা করি তোমরা অবশ্যই যতটুকু পারো আমার কাছ থেকে কিন্তু নেওয়ার চেষ্টা করবে, যত বেশি শিখবে, যত বেশি জানবে, অবশ্যই আমি সবাইকে উত্তরগুলো দিয়ে দিব। তাহলে আর আমরা
এক সেকেন্ড, এক সেকেন্ড।
কালারটা এটা হচ্ছে ধরো ইয়াং যারা একটু ইয়াং ফিমেল একটু টিকটক ভিডিও বানাতে খুব পছন্দ করে ক্যামেরার সামনে।
মোহাম্মদ জানি আলম রানীর পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।